কি খবর রহিম, কিছু আনতে পারলে?
শুধু এক মুঠো চাল, আর কিচ্ছু নেই।
তাহলে আবার লবণ ভাত?
হ্যাঁ, কাজ করি, কিন্তু উপার্জন সামান্য। কবে যে আমার কপাল ফিরবে।
ভগবানের ওপর ভরসা রাখো, নিশ্চয়ই কোনো ভালো কিছু হবে।
রহিম কিছু না বলে বাইরে চলে যায়। হাঁটতে হাঁটতে গ্রামের পাশের জঙ্গলে চলে আসে। বসে থাকে একা এক গাছের নিচে। হঠাৎ তার চোখে পড়ে কিছু একটা মাটির নিচে চকচক করছে, একটা পুরনো আয়না। ঠিক তখনই আয়নাটা কথা বলে।
ওহে রহিম, আমি জাদুর আয়না। আমি তোমার ভাগ্য বদলাতে পারি।
কে কে কোথায় কথা বলছো?
আমি জাদুর আয়না। আমি তোমাকে যেখানে খুশি নিয়ে যেতে পারি।
তাহলে আমাকে এমন জায়গায় নিয়ে চলো যেখানে প্রচুর খাবার পাওয়া যাবে, যেখানে প্রচুর খাবার আছে।
আলোর ঝলকানির মধ্যে রহিম এক বিশাল ফলের বাগানে হাজির হয়। চারিদিকে বড় বড় আম, কাঁঠাল, লিচু ঝুলছে। সে আনন্দে লাফিয়ে ওঠে। রহিম চারপাশে তাকিয়ে দেখে, এমন বাগান সে কখনো দেখেনি। সে খুশিতে লাফিয়ে ওঠে। গাছ থেকে পাকা আম পাড়ে, রসালো লিচু খায়। তারপর সে প্রচুর ফল ব্যাগে করে নিয়ে যায় ঘরে। রকেয়া তাকে দেখে হতবাক।
এত ফল, এগুলো কোথা থেকে আনলে?
আমি একটি জাদুই আয়না পেয়েছি। এটি আমার ইচ্ছা মতন যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে।
এটা কি আমাদের ক্ষতি করতে পারে?
তবে হ্যাঁ, যদি আমরা লোভ করি, আমরা শুধু আমাদের প্রয়োজন অনুযায়ী নেব।
ওই আয়না, এবার আমাকে এমন জায়গায় নিয়ে চলো যেখানে ধনসম্পদ আছে।
আলোর ঝলকানির মধ্যে রহিম আবার এক সোনার পাহাড়ে হাজির হয়। পাহাড় জুড়ে সোনার মোহর ছড়িয়ে আছে।
এত সোনা, সব কি নিতে পারবো আমি?
তোমার প্রয়োজন অনুযায়ী নাও, কিন্তু লোভ করো না।
আমি কেবল অল্প কিছুই নেব, যাতে ভালোভাবে জীবন কাটতে পারে।
সে কিছু সোনার মোহর সংগ্রহ করে, তারপর ঘরে ফিরে আসে। কিছুদিনের মধ্যেই সে খুব পাকা বাড়ি বানায়।
কী রে রহিম, হঠাৎ এত ধনী হয়ে গেলি কিভাবে?
ভগবানের ইচ্ছায় চাচা।
নিশ্চয়ই কোনো গোপন রহস্য আছে, আমাকে এই রহস্যটাই জানতেই হবে।
হাসেম চাচা গোপনে রহিমের ওপর নজর রাখতে থাকে। রহিম তার বন্ধু সালাম মিয়াকে সব কথা বলে। সালাম তাকে সাবধান করে।
শোন রহিম, তুই গরিবদের সাহায্য করছিস, এটা ভালো, কিন্তু তোকেও সাবধান থাকতে হবে অন্যদের থেকে, না হলে তোর ক্ষতি হতে পারে, বুঝলি?
তাই তো আমি আয়নাটিকে লুকিয়ে ফেলেছি।
হাসেম চাচা গোপনে রহিমকে অনুসরণ করে। সে আয়নাটিকে গভীর বনে একটি বড় পাথরের নিচে চাপা দিয়ে আসে। সে আয়নাটার কথা জেনে ফেলে। এক রাতে সে চুপি চুপি গিয়ে আয়নাটি বের করে ফেলে।
হা হা হা, আমি এবার ধনী হব।
তুমি যদি লোভ করো তবে ধ্বংস হবে।
ধ্বংস টংস নয়, আমাকে সোনার পাহাড়ে নিয়ে চলো।
আয়নার আলোর ঝলক ছড়ায়। হাসেম চাচা এক গুহায় গিয়ে পড়ে, কিন্তু সেখানে ভয়ঙ্কর দানব থাকে। সে আর কখনো গ্রামে ফিরে আসতে পারেনি।
রহিম এখন সুখী। সে তার পরিবার ও গরিব মানুষদের সাহায্য করে। একদিন রকেয়া রহিমের কাছে এসে বলে,
আমরা যা চেয়েছি সব পেয়েছি, এবার স্বাভাবিক জীবন কাটানো উচিত।
তুমি ঠিক বলেছিলে, জীবনে সত্যিকারের সুখ টাকা পয়সা নয়, বরং ভালো কাজে।
এরপর তাদের জীবন সুন্দরময় হয়ে ওঠে এবং তারা সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।